আমি কিভাবে আমার মুখের ত্বক থেকে সব ধরনের মেছতার দাগ উঠিয়ে নিলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে একটা পয়সাও খরচ না করে আমি আমার মুখের ত্বক থেকে সব ধরনের মেছতার দাগ এমনকি ব্রণের দাগ পর্যন্ত সারিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে এখানে আমি একটা আলু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে এ থেকে চিপে সবটা রস আমি বের করে নিয়েছি। আলুর রসে রয়েছে অনেক ধরনের উপকারিতা যা আমাদের মুখের ত্বক থেকে মেছতার দাগ একদম স্থায়ীভাবে দূর করতে সাহায্য করে, চোখের নিচের কালো দাগও উঠিয়ে নিতে সাহায্য করে এই আলুর রস। আর নিচ্ছি আমি শসা। এখানে এক টুকরো শসা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি, রসটা আলাদা করে নেওয়ার প্রয়োজন নেই। আমি যেভাবে ব্যবহার করেছি এবং ভালো ফল পেয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি কিন্তু শেয়ার করছি। এখানে ব্যবহার করার প্রতিটা জিনিসই আমাদের মুখের ত্বকের জন্য খুবই ভালো, বিশেষ করে মেছতার দাগ সারানোর জন্য তো এটা বেশ কার্যকর। এটা আমি ছাড়াও আরও অনেকে এটা ব্যবহার করেছেন এবং উপকৃত হয়েছেন, আর তাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি আমি বেবি অয়েল। অবশ্যই এখানে বেবি অয়েলটা ব্যবহার করতে হবে। অনেকেই বলেন নারকেল তেল দিলে ভালো ফল পাওয়া যায়, তবে আমি যেটা ব্যবহার করে ভালো ফল পেয়েছি সেটা হচ্ছে বেবি অয়েল।
এই
আর তাই কয়েক ফোঁটা বেবি অয়েল অবশ্যই আপনি ব্যবহার করবেন। এটা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের হতে পারে। চামচ দিয়ে একটু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি আরও একটি উপকরণের সঙ্গে মেশাবো, আর সেটা হচ্ছে গ্লিসারিন। অবশ্যই এখানে গ্লিসারিনটাও মেশাতে হবে। কয়েক ফোঁটা গ্লিসারিন দিবেন, গ্লিসারিন খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমাদের মুখের ত্বকে যখনই মেছতার দাগ পড়ে যায় এটা সারানো খুব কঠিন হয়ে যায়।
অনেক কিছু ব্যবহার
ব্যবহার করেও যখন আপনি ভালো ফল পাবেন না, অবশ্যই ঘরোয়া জিনিসের উপর আস্থা রাখবেন। এটা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না, শুধু উপকারী করবে। আর এখন লাগবে অ্যালোভেরা জেল। এখানে আমি গাছের অ্যালোভেরা জেলটা পাইনি, আর তাই বাজারে কেনা জেলটা ব্যবহার করছি। অবশ্যই কালারহীন ক্রিস্টাল ক্লিয়ার এই জেলটা ব্যবহার করবেন, রঙিন বা কালারযুক্ত জেল অবশ্যই ব্যবহার করবেন না। এখানে আমি অল্প একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে।
ত্বকে যখনই
মেছতার দাগ অথবা ব্রণের দাগ পড়ে যায় আমাদের ত্বকটা একদমই বিশ্রী এবং বাজে দেখায়, আর তাই আমরা হতাশ হয়ে যাই। বাজার থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এনে আমাদের ত্বকে ব্যবহার করি, এতে করে আমাদের ত্বকটা আরও নষ্ট করে ফেলি এবং বিভিন্ন ধরনের সমস্যাও দেখা দেয়। আর তাই অবশ্যই ঘরোয়া জিনিসের প্রতি আস্থা রাখবেন, ঘরোয়া জিনিস ব্যবহার করবেন। কোনোভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, যদিও সময়টা একটু কম বেশি লাগতে পারে। যদি আপনার সমস্যার তীব্রতা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে বেশি দিন ব্যবহার করবেন, আর যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে কম দিন ব্যবহার করে আপনি ভালো ফল পাবেন, তবে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন না। এটা আমি প্রস্তুত করে নিয়েছি, ঠিক এভাবে আমি প্রস্তুত করে ব্যবহার করেছি। এভাবে প্রস্তুত করে আপনি আপনার মুখের পুরোটা ত্বকে লাগিয়ে নেবেন। লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করবেন, নর্মাল পানি দিয়ে ধুয়ে ত্বকটা পরিষ্কার করে নেবেন। প্রতিদিন লাগাতে হবে, টানা কয়েকদিন আপনি লাগাবেন। যদি বেশি হয়ে থাকে তাহলে বেশি দিন লাগাবেন, কম হয়ে থাকলে কম দিন লাগালেই হয়ে যাবে। এতে করে আপনার চোখের নিচের কালো দাগও উঠে যাবে এবং ব্রণের দাগ তো উঠবে, সেই সঙ্গে আপনার ত্বকটা সফট, কোমল আর নরম হয়ে যাবে।
mesta
আল্লাহ হাফেজ।